আমরা এখন এখানে ক্যাপগুলো বিভিন্নভাবে যে বাছাই করা যায় সেই বাছাইয়ের জন্য আমরা কথা বলছি, যেটা দিয়ে অদক্ষ শ্রমিক মহিলারা যারা আছে তারা শিখতে পারবে এবং এইটা আমরা তাদের শিখানোর কাজে পরবর্তীতে ব্যবহার করব। আচ্ছা ভাই,
আচ্ছা, প্রথমে যদি আমরা লাল ক্যাপটা দেখি, লাল আইটেম হচ্ছে দুইটা, দুই ধরনের, কিন্তু দেখতে একই।
আচ্ছা
একটা হচ্ছে লাল মোজো, এটাকে আমরা বলি এইচডিপি, কিন্তু লোকাল ভাষায় বলা হয় লাল মোজো বা চাপা, লাল চাপা।
আচ্ছা।
এখন মোজোর উপরে যে লালটা, এটার ভিতরে স্টিকার নাই। বোঝার উপায় কি, যে এটা হচ্ছে মোজো। আর লাল পিপি যেটা কোকাকোলার বোতল, এটা হচ্ছে লাল পিপি।
আচ্ছা।
যেমন লাল পিপির ভিতরে থাকবে হচ্ছে আপনার স্টিকার বা স্টিকারের একটা দাগ থাকবে।
আচ্ছা।
আর মোজোর মধ্যে কিন্তু ওই ধরনের কোনো দাগ নাই, একটু চাপ দিলে জিনিসটা সফট। এর জন্য এটা হচ্ছে সবচেয়ে বোঝার সবচেয়ে সহজ উপায়।
আচ্ছা,
পিপিটা একটু শক্ত, হার্ড।
ওকে।
এটা হচ্ছে লাল মোজো আর এটা হচ্ছে লাল পিপি। কোকাকোলা লেখা থাকবে, বেশিরভাগই আপনার কোকাকোলা লেখা থাকে আর কি লাল পিপিটার ক্ষেত্রে।
আচ্ছা, তাহলে আমরা মানে সহজে বুঝতে পারি যে এই যে আইটেমগুলো, এটা হচ্ছে লাল মোজো, যেটা সাধারণত মোজো কোম্পানির বেশি এটা হয়, কারণ তারা যখন বোতল থেকে খুলবে তখন তো এটা দেখতেই পাবে।
হুম, মোজো কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোঝাই যাবে।
হ্যাঁ, এবং এটা একটু চাপ দিলে একটু নরম, নরম, তার মানে এটা এইচডিপি, এইচডিপি বলবি।
একটু চাপ দিলে একটু নরম হয়, হ্যাঁ, এইচডিপি, হ্যাঁ,
আর এইটা হচ্ছে কোকা কোলা বা মেরিন মেরিন্ডা, যে ভিতরে থাকে হলো এরকম যে ওই স্টিকার থাকে, হ্যাঁ, যে আবরণ দেখা যাচ্ছে, তার মানে হ্যাঁ স্টিকার।
বা মেরিন্ডা, হ্যাঁ, একটা আবরণ দেখা যাচ্ছে কিন্তু অনেক সময় ওই স্টিকারটা লাগানো থাকে।
এইটা কি? এটাও মানে এটার সাথে, তার মানে এটা হচ্ছে পিপি আইটেম।
এটা ওই লাল পিপি দিয়ে যাবে আর কি, হ্যাঁ, পিপি আইটেম।
ওকে, এবার আমরা
এখন গ্রিন আইটেমের যদি ক্ষেত্রে দেখি, গ্রিন পিপি বা গ্রিন মোজো সেম একই জিনিস।
জি হুম
গ্রিন মোজো একটু নরম থাকবে, আর সেভেন আপের যে বোতলের ক্যাপটা, এটা কাছাকাছি যেটা, এটা ভিতরে স্টিকারে একটা দাগ থাকবে বা স্টিকার থাকবে।
ওকে, আচ্ছা,
তো সেভেন আপ যে লেখাটা লেখা থাকবে সেটা হচ্ছে পিপি, আর গ্রিন মোজোটার কোনো লেখা নাই এবং জিনিসটা একটু সফট, এটা হচ্ছে গ্রিন এইচডিপি বা গ্রিন মোজো,
এইচডিপি, তার মানে এটা লাল কালারের সাথে সামঞ্জস্যপূর্ণ, শুধু কালারটা আলাদা, কালারটা ভিন্ন।
কালারটা ভিন্ন।
ওকে,
আর ব্লুর ক্ষেত্রে একই, ব্লুর বা আমাদের লোকাল মার্কেটে যে মোজোর বা ফ্রেশের যে বোতলের ক্যাপটা, সেটা হচ্ছে আপনার ব্লু চাপা গ্রেডের বা ব্লু এইচডিপি।
হুম হুম আচ্ছা,
আর পেপসির যে লেখা থাকে পেপসি, ওইটা হচ্ছে আপনার ব্লু পিপি, যদি এখানে আমার কাছে নাই, সেটা হচ্ছে ব্লু পিপি।
হুম,
অনেক ক্ষেত্রে দেখা যায় ব্লু পিপি বা মোজো অনেক ক্ষেত্রে অনেক কারখানার মালিক একসাথে মানে বাছাই করে কেটে ফেলে, কিন্তু এটা আলাদা করলে ভালো, রেটটা একটু ভালো পাওয়া যায়।
কেটে ফেল, আচ্ছা
ব্লু চাপাটা একসাথে এক জায়গায়, ব্লু পিপিটা এক জায়গায়, মানে আলাদা আলাদা করে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর হচ্ছে হলুদ, হলুদ চাপা গ্রেড যেটাকে আমরা বলি, এটা সামান্য তেলের বোতল থেকে বের হয়, এটাকে বলি আমরা হলুদ চাপা।
আচ্ছা
তারপর হচ্ছে ওষুধের সাদা ক্যাপটা, সেটা হচ্ছে সাদা পিপি বা সাদা, এটা বলি আমরা সাদা চাপা।
আচ্ছা
এই যে এটা সাদা চাপা, আর সাদা পিপি থাকবে সেম ওই পিপির মতো, ভিতরে একটা স্টিকারের মতো থাকবে। এই যে এটা হচ্ছে সাদা পিপি, এটা সাদা পিপি,
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে যে ভিতরে যদি কোনো স্টিকার বা কোনো ছাপ দেখা যায় সেটা পিপি, পিপি এটা এটা একটা সহজ পদ্ধতি হতে পারে চেনা বোঝার জন্য।
সেটা হলো পিপি আইটেম। হ্যাঁ, সহজ পদ্ধতি বোঝানোর জন্য। হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা চাপা বা এইচডিপি, একটু সফট আর কি, ঠিক আছে।
ওকে,
তার মানে লাল মোজো, লাল পিপি, গ্রিন পিপি, গ্রিন মোজো, মোজো, হ্যাঁ পিপি, লাল মোজো, লাল পিপি।
হ্যাঁ, লাল মোজ, এটা হচ্ছে গ্রিন মোজো, আর এটা হচ্ছে গ্রিন পিপি, এটা হচ্ছে লাল মোজো, এটা হচ্ছে লাল পিপি, আচ্ছা সে ব্লু ব্লু মোজো।
আর এখানে দেখা যাচ্ছে ব্লু মোজো বা ব্লু চাপা গ্রেডের ব্লু পিপিটা এখানে আমাদের স্যাম্পল নাই।
আচ্ছা,
আর একটা দেখতে পেলাম আমরা সাদা পিপি, আর একটা হচ্ছে সাদা চাপা।
আর আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে এই তেলের বোতলে পাঁচ লিটার বা দুই লিটার বা তিন লিটার বোতলের কাড়াগুলা বা হ্যান্ডেলগুলা, এগুলা এগুলো আলাদা করা হয়।
হ্যাঁ, হুম,
আপনার হলুদ চাপা গ্রেডে যাবে, সাদাটা যাবে সাদা কাড়া, যেটা আমরা লোকাল ভাষায় ব্যবহার করি আর কি, ঠিক আছে।
আচ্ছা, সাদা কালারে আর কি।
সাদা সাদা এটা আলাদা, এটা আলাদাই হবে, এটা চাপা গ্রেডের সাথে যাবে না, এটা আলাদাই করবো আমরা, সাদা চাপা একসাথে, সাদা চাপা আর এই কাড়াটা একসাথে,
এটা কি অন্য কোনো মূলম আইটেমের সাথে দেওয়া যাবে নাকি এটা? আচ্ছা, কালারটা বলতে এটা স্কোয়ারেরটা,
হ্যাঁ স্কোয়ার যেটা, হ্যাঁ
তার মানে স্কোয়ারের আইটেমটার সাথে এই তেলের হ্যান্ডেল যেটা আমরা বলি এটা একসাথে যাবে।
এই সাদা কাড়াটা যাবে, হ্যাঁ জি। আর এই যে হলুদ কাড়াটা হলুদ চাপার সাথে যাবে, না না এটা আলাদা করবো আমরা, ওইটা বের করবো, ওইটা এলডি আইটেম, এটা এলডি,
তাহলে এইটার সাথে তো এটাও যাবে। এটা এটার পার্থক্য কি? আচ্ছা, তার মানে এটা এটা আলাদা হবে, এটা হলো এলডি আইটেম, আর এই ওষুধের ওষুধের ক্যাপ এবং এইটা হ্যান্ডেলগুলো এটা হলো একসাথে।
এটা আলাদা হবে এলডি আইটেম। আচ্ছা কারাটা একসাথে, হ্যাঁ সাদা চাপা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর রইল হচ্ছে কালো মাউন্টেন ডিউ বা কালো পিপি একটা এক গ্রেড, না শুধু মাম পানিটা হচ্ছে আপনার সাদা কালো চাপা গ্রেডের, শুধু মাম পানি।
কালো যে মাম মাম পানির বোতল যেটা। আচ্ছা আচ্ছা,
মার্কেটে একমাত্র মাম পানির ক্যাপটাই হচ্ছে কালো চাপা গ্রেডের, আদার্স যা আছে সব পিপি, সব পিপি গ্রেডের
চাপা গ্রেড। আচ্ছা, তার মানে কালোর মধ্যে আমরা মামটা আলাদা করবো আর বাকিটা এক একসাথে যাবে।
একসাথে যাবে। হ্যাঁ,
ওকে,
এই হচ্ছে আপনার ক্যাপের sorting আইটেম।
আচ্ছা, এই অনুপাতে এটা বাছাই হবে। তাহলে এইটা এইটা কি হলুদ হ্যান্ডেলের সাথে হলুদ চাপাই দিয়ে দিতে পারবো এটা?
এটা হলুদ চাপাই দিয়ে দিব, হ্যাঁ এই টাইপের কোনো ক্যাপ ট্যাপ আসলে আমরা হলুদ চাপাই দিয়ে দিব।
আচ্ছা, তাহলে হলুদের মধ্যে আমরা মোটামুটি হলুদ যেটা আছে সব আসলে একসাথেই যাবে,
হ্যাঁ, হলুদ পিপি বলে কিছু না, সব যা আছে হলুদ চাপা গ্রেডের একটাই, হ্যাঁ সব একটাই।
তার মানে হলুদটা পুরোটা একটা একটা হ্যান্ডেল ট্যান্ডেল সহ, শুধু ব্লু সবুজ আর লালের ক্ষেত্রে আর ব্ল্যাকের ক্ষেত্রে হলো পার্থক্য বেসিক্যালি।
সাদার মধ্যে দুইটা আইটেম আছে, যেমন সাদা পিপি এটা, আর এই সাদা চাপাটার সাথে যাবে হচ্ছে ওই কারাটা,
সাদার মধ্যে ও ওই হ্যাঁ হ্যাঁ ভিতরে জি, মানে এগুলোর ভিতরে কোনো ওই স্পট নাই, আর এটাতে স্পট আছে, তার মানে এটা এটা এটাও স্পট আছে, এটাও এটার সাথে।
না ওইটার চাপা গ্রেডের, হ্যাঁ এই স্পট আছে, এটা পিপিতে দিয়ে দিলে হবে। হুম, এটা চলে যাবে হচ্ছে ওটা ওটার সাথে, হ্যাঁ এটা দিকে থাকে
আচ্ছা, এটা যাবে এটার সাথে। আচ্ছা, এইভাবে তাহলে আমরা বাছাই মহিলাদেরকে এভাবে যদি শিখাই।
sorting করলে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সর্বসাকুল্যে তেরোটা আইটেম হয় সর্বসাকুল্যে।
তার মানে আমরা বলতে পারি যে আহ, মানে ক্যাপের যে কালেকশনটা হবে সেখান থেকে তেরোটা গ্রেড হবে, সর্বোচ্চ তেরোটা গ্রেড, মানে বারোটা হলো নর্মাল, তেরোটা গ্রেড হবে।
তেরোটা সব সর্বোচ্চ তেরোটা নর্মাল। হ্যাঁ,
ওকে, thank you ভাই।
ঠিক আছে।